জয় মা মনসার জয়। আজ রবিবার, মায়ের পুজোয় সমাপ্ত হলো। মায়ের সব ভক্তরা গেল মন্দির থেকে। এই এখন মন্দির গুছিয়ে পরিষ্কার করব, নারায়ণ শোয়াবো। আগামীকালের জন্য একটা কথা বলো, আগামীকাল ফলহারিণী অমাবস্যা, মন্দিরে মায়ের সাতটা কি সাড়ে ছটা সাতটার মধ্যে পূজা আরম্ভ হবে। অমাবস্যা সকালে লেগে যাচ্ছে। এই ফলহারিণী অমাবস্যা নিয়ে তোলপাড় মিডিয়া জগৎ, এই দিতে হবে ওই খাওয়া যাবে না, অত কিছু নিয়ে হবে। মাকে ফল বলতে আমাদের কর্মের ফল মাকে অর্পণ করুন কালকে। আমাদের পাপ তাপ রোগ ব্যাধি যা আছে সেই ফল মাকে দান করে দিন। মাকে বাগদত্তা দিয়ে দিন, মা তোমার চরণে সব নিবেদন করলাম, তুমি গ্রহণ করো, এইটাই। আর একটা নিখুঁত ফল যেটা আপনার পছন্দের সেটাই মাকে চরণে দিন। আর যাদের খুব বাধা তাদের জন্য একটা টোটকাও বলে দিচ্ছি সাথে, তারা লেবুর মালা মাকে গেঁথে পরান, পাতি লেবুর মালা আঠাশটা, একত্রিশটা, চুয়ান্নটা, একশো আটটা, একদম যার ক্ষমতা কম সে আটটা দিয়ে গেঁথে পরান, ভালো ফল পাবেন, কিছুটা বাধা কাটবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই মায়ের কাছে প্রার্থনা। জয় মা মনসার জয়, জয় বিষহরি পদ্মাবতীর জয়।